বিরুদ্ধে কথা বলতে পারে না। বৈধভাবে যারা জন্ম নিয়েছে তারা আর যাই হোক আল্লামা সাঈদীর রায়ের পরে আনন্দ মিছিল করতে পারেনি, নিশ্চয়ই এরা অবৈধ বাপ তারা দুনিয়ার মুখ দেখেছে।
আমরের মা বললেন, বাবা এ তুই কি কথা শুনলি? তুই তো বৈধ বাপ দ্বারা দুনিয়ার মুখ দেখেছিস, তুই তো নবী হত্যা করতে পারিস না। আমরের হাত থেকে তরবারিটা পড়ে গেল।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীজি বুকের ভিতরে জড়াই ধরে বলেন, আমর, তিনশো লোক নিয়ে এক মৌলবী কেটে পড়েছে, আগামীকাল বদরের উহুদের যুদ্ধ, তোমাকে দাওয়াতি কাজ করতে এসেছি, দাওয়াতি তাবলিগ করতে এসেছি, তুমি আগামীকাল যুদ্ধের ময়দানে থাকবে, আল্লাহ হয়তো তোমার মাধ্যমে আমার মাধ্যমে দিন টিকাই রাখবে। আমর বললেন, আমি কারোর কথায় হেদায়েত পাওয়ার জন্য রাজি নয়, আর আমি তোমার কথা শুনে কালেমা পড়বো না, তাহলে লোক মনে করো আমি ভীতু।
নবীজি বললেন সেটা তোমার ব্যাপার, আমার দায়িত্ব ছিল আমার আলাইনা ইল্লাল বালাগ, আমার দায়িত্ব ছিল
পৌঁছানোর, পৌঁছে দিয়ে গেলাম। যদি হেদায়েত কপালে থাকে কালকে উহুদের ময়দানে দেখা হবে, আর যদি হেদায়েত না থাকে পরকালে তুমিও কৈফাত দেবো, আমিও কৈফাত দেবো। নবী চলে গেলেন, বুড়ির কাছ থেকে বিদায় নিয়ে গেলেন।
পরের দিন সকালবেলা নবীজি সাত শত মুজাহিদকে
নিয়ে উহুদের ময়দানে রওনা হলেন। এদিকে বুড়িমা সকালবেলা উঠে ঘুম থেকে জেগে বারান্দায় পায়চারি করে কান্দে আর কয়, মালিক, আমি আমরের চাইতে মোহাম্মদকে বেশি ভালোবাসি। মোহাম্মদ আমার পেটের সন্তান নয়, কিন্তু মোহাম্মদ আমার কলিজা জুড়ে নিয়েছে। তুমি মোহাম্মদকে হেদায়েত দিও, মোহাম্মদকে হেফাজত করিও, মোহাম্মদকে আমার কাছে আবার ফিরাই নিয়ে এসো। মোহাম্মদের মা ডাক যেন আমি শুনতে পাই।
আমরের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জেগে
আমর দেখে মা কান্নাকাটি করে। মা আমর কয়, কান্দ কেন? কয়, জানিস না আজকে নবী মোহাম্মদ উহুদের যুদ্ধে চলে গেছে, এতক্ষণ বেশি আছে না মারা গেছে, যদি মারা যায় আমি কিন্তু তোরে সন্তান বলে পরিচয় দেব না।
আমরের পরিবর্তন একটু আসলো। আমর চিন্তা করলো মদিনায় একটু ঘুরে আসি। আমর মদিনায় ঘুরে যেয়ে ঘুরতে যেয়ে দেখে একদল যুবতী নারী
ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর নিয়ে বসে আছে। বাচ্চাগুলো মায়ের মুখের দিকে তাকায় কান্দে, ছোট্ট ছোট্ট করে বলে, আম্মু, নবী কি আর ফিরে আসবে না? মা কেঁদে বাচ্চার মুখে চুমা লিগে বলে, বাজান রে, কান্নাকাটি কর আল্লাহর কাছে, আল্লাহ যেন নবীকে আবার ফিরাই নিয়ে আসে। আমর যে বলতেছে, গো যুবতী, তুমিও কান্দো, তোমার বাচ্চাগুলো দুধে মুখ লাগাই না কেন? যুবতী নারীরা বাচ্চাগুলো বলতেছে, তুমি কি শুনুনি আল্লাহর নবী যুদ্ধের ময়দানে গেছে? যদি নবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়, তোমার মতন যুবকের এই ময়ের দুনিয়ায় থাকা ঠিক হবে না। আমর চলে গেলেন মসজিদে, যেয়ে দেখে একদল বুড়া মানুষ যারা যুদ্ধে যাওয়ার অনুপযুক্ত, তারা মদিনার মসজিদে বসে বসে কাঁদতেছে, আল্লাহ নবীকে আমাদের মাঝে আবার ফিরাইয়ে নিয়ে এসো।
আমর দিয়ে দাঁড়াই মুরব্বীদের সালাম দিলেন। মুরব্বীরা বললেন, যুবক, নবী যুদ্ধের ময়দানে গেছে, তুমি কি শুনুনি? কয় শুনেছি। তুমি এখনো ফিরতেছো, যদি নবী শহীদ হয়ে যায় আমরা তোমাকে কচু কাটা করব। আমরের পরিবর্তন হলো। আমর বাড়ি আসতেছে, ডাকতেছে, বলতেছে, মা তোমার আমর যুদ্ধের ময়দানে যাবে। মা শুনে বলতেছে, বাজান তুই যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য পোশাক পরে আমি নাস্তা বানাই। মা চলে গেলেন নাস্তা বানানোর জন্য, আর আমর চলে গেলেন যুদ্ধের পোশাক পরার জন্য। যুদ্ধের পোশাক পরে মার ছেলের সঙ্গে মাঝখানে দেখা। মা কিছু হালুয়া রুটি বানাই বলতেছে, বাজান সারার দিন গুন্ডামি করেছি, সারা রাত খাওয়া হয়নি, খেজুর আর একটু রুটি খেয়ে যা, কারণ তুই যুদ্ধের ময়দানে গেলে শক্তির প্রয়োজন। আমরের চোখ বেয়ে তখন পানি পড়তেছে। মার গালে চুমা দিয়ে বললেন, মা তুমি না আমার সেইতে নবীরে বেশি ভালোবাসো, তুমি না কালকে বলেছ নবী তোমার সন্তান, সে আমার ভাই বা সে আমার পথ প্রদর্শক, সে আমার নবী। এতক্ষণ উহুদের ময়দানে গেছে, এখন যদি তোমার হাতের নাস্তা খাই আর এর ভিতরে যদি আল্লাহর নবী শহীদ হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহর দরবারে মুখ দেখাতে পারবো না রে মা। বাচ্চাগুলোর মুখের দিকে তাকায়া, বুড়া মানুষের মুখের দিকে তাকায় যা বুঝেছি নবীর চাইতে ভালো মানুষ আর কেউ নাই। ও মা, রাস্তা ছেড়ে দাও, যুদ্ধের ময়দানে গেলাম, যদি বেঁচে আসি তোমার হাতের নাস্তা খাবো, আর যদি বেঁচে না আসি আল্লাহ জান তোমার আর আমাকে জান্নাতের নাস্তা খাওয়ায়া দেয়। কিছু রুটি আর হালুয়া মা গালের ভিতরে ঠেলে দিলেন। আমর চলে গেল ওইগুলো চিবাইতে চিবাইতে যুদ্ধের ময়দানে। যে নবীর পিছনে দাঁড়াই বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম। নবীজি বলছে, কে তুমি? মুখ বাঁধা তো। নবী বলছে, কে তুমি? কয়, ইয়া রাসূলুল্লাহ আমি আমর বিন সাবের। নবীজি হাউমাউ করে কেঁদে বলতেছে, আমর তাকায়া দেখো, যদি আর আধা ঘন্টা আগে আসতে ইসলামের বড় উপকার হতো, খুব দেরি করে ফেলেছ আমর। তাকায় দেখো আমির হামজা শাহাদাত বরণ করেছে। আমির হামজার বুকের পরে ওই হিন্দা নামক পাপিষ্ঠা মহিলা চড়ে বসেছে, বুকটা চিরে কলিজাটা বের করেছে, কলিজাগুলো চিবাচ্ছে আর বলতেছে, বদরের প্রতিশোধ নিলাম। চোখ বেরি করে নিয়েছে, কান কেটে নিয়ে মালা বানাইছে, পুরুষঙ্গ কেটে নিয়েছে ওই পাপিষ্ঠা মহিলা।
একটু আগে আসলে আমার আর একটু উপকার হতো। আমর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুলটা।
লাশ শনাক্ত করতে যেয়ে উনসত্তরটা লাশ শনাক্ত হলো, আর একটা লাশ শনাক্ত হয় না। পাহাড়ের পাদদেশে সত্তরটা তীর বুকে নিয়ে একটা লাশ পড়ে আছে। নবী বললেন চলো ওখানে যাই। ওখানে যেয়ে দেখে সেই আমর পড়ে আছে। নবীজি বললেন সত্তর নম্বর সাহাবী হলে আমর। আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ, তো ও তো কালেমা পড়ি নাই।
আমর বললেন, ও তো কলেমা পড়ি নাই, ও জাহান্নামী। নবীজি বলেন, আবু বকর, আমরের মুখে একটু মুখ লাগাও। কই ইয়া রাসূলুল্লাহ, আমি কাফেরের মুখে মুখ লাগাতে রাজি না। কই লাগাও, নবীর আদেশ শোনো। আবু বকর মুখ লাগাইয়ে ঠোঁট চষে, জিহ্বা চষে, উপরের ঠোঁট নিচের ঠোঁট চষে। নবী বলেন, চষো কেন? কই ইয়া রাসূলুল্লাহ, এত মিষ্টি আর এত সুগন্ধ আমরের মুখ আমি জীবনে কোনোদিন কল্পনা করতে পারিনি। নবী বলতেছে, যুদ্ধে আসার আগে মায়ের হাতের নাস্তা খেতে পারিনি, দিন কায়েমের জন্য, রসুলকে হেফাজতের জন্য, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য ময়দানে জীবন দিয়েছে। মৃত্যুর সাথে সাথে ফেরেশতা প্রতিযোগিতা করে ওরা জান্নাতের নাস্তা খাওয়াচ্ছে। এই জন্য তার মুখে এত সুগন্ধ, এত মিষ্টি। বলুন তো, আমর কি কালেমা পড়ার পরে এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পেয়েছিলেন? তিনি যুদ্ধের ময়দানে যে কি হয়েছেন? আল্লাহ রসুল বলেছেন একজন বেনামাজি, কারণ সে নামাজ পড়ার সুযোগ পায়নি, তার আগে শহীদ হয়ে গেলেন। ও আমার জাতি, আজকে এই বিশাল জাতির কাছে কি আমরা এই ওয়াদাবদ্ধ হতে পারি? এতদিন আজকের এই দিন পর্যন্ত ছিলাম রামপন্থী, এখন আমরা তওবা করে হয়ে যাব কি পন্থী? জোরে বলেন কি পন্থী? আগামী ফজরের উত্তর আসার আগে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আমি আজিজুল ইসলাম লিখে দিতে পারি, আমর যে জান্নাতে যাবে আপনাকে আল্লাহ সেই জান্নাতের মেহমান বানিয়ে দেবে। সুতরাং আজকের থেকে শপথ নেব, দিন কায়েমের পক্ষে থাকবো, কোরআন প্রতিষ্ঠার পক্ষে থাকবো। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পক্ষে কবুল করুক। আমার সঙ্গে দয়া করে রাগ করবেন না, আমি আমার নির্ধারিত সময় পর্যন্ত যত কষ্ট হোক দিয়েছি। আগামীতে বেঁচে থাকলে আবারও দেখা হবে, বেঁচে না থাকলে আল্লাহ যেন জান্নাতে দেখা করাই দেয়। সকলে মিলে বলুন আমিন। ভাই উঠবেন না, দোয়া হবে, দোয়া হবে। সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ুন, আর এর ভিতরে সূরা।